আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আর আজকে আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে এসে পড়েছি। আর আজকের ভিডিওতে আমি দেখাবো যে আমার ছাগলের জন্য আমি আর কি সাইলেজ আনছিলাম, আর সাইলেজগুলো ওরা কিভাবে খাইতেছে, আর সাইলেজ এনে আমার কি উপকার হলো আর কি ক্ষতি হলো সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো দেখতে চাইলে পুরো ভিডিওটা না টেনে দেখুন। আর সাইলেজ যে আনছি কোথা থেকে কি কষ্ট করে সেটা আজকে আপনাদের সামনে বলা হবে। আর এই যে আমার ছাগলগুলো বাড়িতেই, ওরা সবাই এখানেই আছে। তো কিছুক্ষণ পর আমি ওদেরকে কি সাইলেজটা দেবো। আর এখন এই যে দেখতে পাচ্ছেন যে সাইলেজ এর বস্তাটা, এই যে, আর আমি এটা পুরো অর্ধেকটা খাওয়াই শেষ করে ফেলেছি। তো প্রথম যে সময় আর কি আমি সাইলেজটা আনছিলাম সেই সময় দেখা যাইতো যে ওরা একেবারে খুবই অল্প পরিমাণে খাইতো, মানে নষ্টই করতো বেশি। তো এখন মানে কিছুদিন পর থেকে আবার এখন খাওয়া শুরু করে দিয়েছে। আর এই যে সাইলেজগুলো বস্তাতে আছে, এই বস্তা। তো এটা আমার টোটাল বাসা পর্যন্ত আনা প্রায় 800 টাকা লাগে গেছে। আর এটার বাজার মূল্য ওরা রাখছে আর কি 600 টাকা, আর আমার যাতায়াত ভাড়া সহ মোট 800 টাকা আর কি লাগছে এই সাইলেজটা আনতে। তো সাইলেজটা এবার আপনাদেরকে আমি দেখাবো। তো দেখানোর জন্য আমি প্রথমে একটা বল নিয়ে আসছি, আর এই বলে আমি সাইলেজগুলো রাখবো। তো দেখতে থাকেন, আমি খুলতেছি সাইলেজটা কি মানে কি অবস্থায় আছে এবং এটা আর কি ছাগলে কীরকম আর কি খায় সেটা আর কি আমি আপনাদেরকে দেখাবো। তো আমি খুইলা তারপরে আবার আমি দেখাইতেছি। তো এই যে আমার ছাগলটা আর এই যে সাইলেজ, তো এই যে দেখেন কি সুন্দর, মানে মোবাইলে হয়তো কালারটা অন্যরকম দেখা যেতে চায়, কিন্তু আসলে এটা অনেক সুন্দর। তো আমি বেশ কিছুটা পরিমাণ এখানে নিয়েই তারপর আবার ভিডিওটা আপনাদেরকে দেখাইতেছি। আর আপনারা যখন বস্তা থেকে সাইলেজ নিয়ে যাবেন তখন এইভাবে মানে আমার মতো মানে ভিতর থেকে হাওয়াটা বাতাসটা বের করে দিয়ে এভাবে পেঁয়াজ দিয়ে এরকম একটা শক্ত কোনো একটা জিনিস দিয়ে আর কি উপরে দিয়ে রাখবেন। যেহেতু আপনারা ছাগলের জন্য মানে আমি যেহেতু এটা ছাগলের জন্য আনছি, অল্প অল্প পরিমাণে খাওয়াই, তো যাতে নষ্ট না হয়ে যায় সেজন্য আর কি ভিতরে যে হাওয়াটা থাকে বাতাসটা সবটা বাইরে বের করে দিয়ে আবার এভাবে মানে রাখবেন, তাহলে আর কি আপনাদের সাইলেজটা নষ্ট হওয়ার সম্ভাবনাটা খুবই কম। তো আমি এই যে দেখেন নিয়ে নিছি এখানে সাইলেজ। তো এটা যাতে আরো বেশি পরিমাণে খায় সেজন্য আমি কি করব, কিছুটা পরিমাণ গমের ভুসি আমি এখানে দিব। তো ওই যে দেখেন গমের ভুসিটা দিয়ে দিতেছি সেটা এই যে।
অল্প পরিমাণে দিলেই হবে, কারণ এটাতে কিন্তু অনেক পুষ্টি থাকে, এমনিও পুষ্টিতে ভরপুর একটু প্রাকৃতিক মানে খাদ্য। তো আমি এটা নিয়ে দেখাইতেছি ছাগলের কিভাবে খায়। তো অনেকে এখানে আছে, তো সবাইকে আমি পাক করে করে অল্প অল্প করে আর কি দিব। তো আমি যেটাকে দিব সেটার কাছে আমি প্রথমে নিয়ে যাই। তো ওই যে দেখেন ও খাওয়ার জন্য কি করতেছে, আর এই যে দেখেন দিয়ে দিচ্ছি, দেখেন আপনারা দেখতে পারবেন ও কিভাবে খায় আর কি। এই যে ও খাওয়া শুরু করে দিয়েছে। আমার আরও যে ছাগলগুলো আছে ওরাও খায়, একটা খাসি, তো ওটা আসুক, ওটা আসার পরে আমি দেখাইতেছি ওরা মানে কি পরিমাণে এটা খায়। তো এই যে দেখেন কি সুন্দর একটা আর কি আচার আচারের ঘ্রাণ। তো এই যে ছাগল আমার একটা খাইতেছে, ওই যে খাওয়া শুরু করছে। এই যে দেখেন মানে অল্প অল্প পরিমাণে খাবে। তো দেখতে থাকেন। তো আমার আরো দুইটা ছাগল, তো ওরা দেখেন কিভাবে সাইলেজ খাইতেছে, আর ওইখানে ওরাও খাইতেছে সাইলেজ, আর আমি এদেরকেও সাইলেজ দিছি। তো দেখেন ওরা কি পরিমাণে সাইলেজ খাইতেছে। তো এই যে দেখেন, আর এই সাইলেজ কিন্তু প্রাকৃতিক পুষ্টিতে ভরপুর, আর এটা খেলে আপনাদের ছাগলের গ্রোথ ভালো থাকবে এবং বৃদ্ধি অনেক বৃদ্ধি ভালো বৃদ্ধি পাবে আর কি। আর আমি এক বস্তা আনছি, তো আমার প্রায় 7-8 দিন চলে গেছে, তো আর কিছুটা পরিমাণ আছে। আমি প্রত্যেক দিনই আর কি ওদেরকে দুই বেলা দিই, সকাল এবং বিকালে ওদেরকে দুই বেলা করে আমি সাইলেজটা দেই। আর ওরা এটা খুবই পছন্দ সহকারে খায়, দেখেন আপনারা খাইতেছে যে। তো যাদের যাদের ঘাসের সংকট, কাঁচা ঘাস পান না, তারা সাইলেজ ব্যবহার করে দেখতে পারবেন যে আপনাদের ছাগল খায় কিনা। তো খাইলে আর কি ভালো, যেটা যে।